আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহ তাআলার রহমতে অনেক ভালো আছি। আজকে যে মাছটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, মাছটা আমাদের ফার্মে নতুন যোগ হয়েছে, সেটা হচ্ছে এই ব্লু মস্কো। এই ব্লু মস্কো গাপ্পিটা আমাদের ফার্মে অ্যাভেলেবল ছিল না তেমন একটা, এখন থেকে মোটামুটি আপনারা অ্যাভেলেবল এই মাছটা পাবেন। মাছটার কোয়ালিটি জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওগুলো করা। মাছের কানগুলো দেখেন, একদম বড় বড় সাইজের কান আছে, মানে তুলনামূলক বড়। আবার রেড টেলের সাথে তুলনা করলে কিন্তু হবে না, ঠিক আছে? এমনি নর্মালি মাছের সাথে তুলনা করেন, সেই হিসাবে দেখা যায় যে মাছের কানগুলা মোটামুটি ভালোই বড় আছে। তো আপনারা চাইলে এই মাছগুলো আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। ব্লু মস্কো এখন অ্যাভেলেবল পাবেন, পাইকারি খুচরা দুইভাবেই নিতে পারবেন, ঠিক আছে? আমাদের লোকেশন হচ্ছে রাজশাহীতে। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি নিতে পারবেন জননী কুরিয়ারের মাধ্যমে। যদিও আমরা আগে হোম ডেলিভারি দিতাম, এখন আর হোম ডেলিভারি দেওয়াটা পসিবল হচ্ছে না, তাই এখন আপনারা নিতে পারবেন জননী কুরিয়ারের মাধ্যমে। তো যাই হোক, আমি আপনাদেরকে অল্প করে ধরে দেখালাম। আপনাদের যদি প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ব্লু মস্কো, একদম পিওর ব্লু মস্কো যেটা, সেটাই আপনারা পাবেন, ঠিক আছে? এখানে কোনো ভেজাল নাই। এবং এটার বডি দেখে আপনারা হয়তো বা বুঝতে পারছেন, আমি ক্লোজলি আপনাদেরকে একটু দেখাই। এবং যদিও আমার ফোনটা তেমন একটা ভালো না ক্যামেরা, তারপরেও আর কি মাছের কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ফিমেলগুলো মোটামুটি লোডেডই হবে। আর ফিমেলের টেল যেটা বলি সেটা একদম হাফ মুন টেল হবে, মানে একদম বড় টেল হবে। এটা আমি কিন্তু উঠিয়েছি রানিং পেয়ার। এগুলা যেগুলো ব্রুড আছে আপনাদের দেখলে মাথা ঘুরে যাবে, এত বড় বড় সাইজের ব্রুড। তো সাধারণত অত বড় বড় ব্রুড হয়তো বা আপনারা দেখেননি কখনো অনেকেই। হ্যাঁ, তো যাই হোক, এইগুলা টেল কিন্তু অনেক বড় বড় হবে আরও সাইজের। এটা মাত্র দুইবার একবার করে বাচ্চা দেওয়া এরকম। এবং তারপরেও অনেকগুলো ফিমেল দেখছি লোডেডও আছে। আপনারা যারা আগের দিকে নেবেন হয়তো বা লোডেড বেছে দেওয়ার একটা সুযোগ থাকবে, প্রচুর পরিমাণে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ দেওয়া যাবে। আর আমাদের লোকেশন রাজশাহীতে, আপনারা বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি নিতে পারবেন। আর মাছের কোয়ালিটি অবশ্যই দেখে আপনারা বুঝতে পারছেন, আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। আর আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে যদিও, তারপরে আমি বলে দিই zero one seven zero nine six nine four zero one seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং এই মাসের তো এটাই আমার মনে হয় প্রথম ভিডিও, এর আগে আমি ব্লু মস্কোর কখনো ভিডিও দিই নাই। ব্ল্যাক মস্কো, রেড মস্কো দিয়েছিলাম, বাট ব্লু মস্কোটা দেওয়া হয়নি। তো অবশ্যই দেখে আপনারা বুঝতে পারছেন কোয়ালিটিগুলো খুবই ভালো আছে। এটা সাধারণত আসলে অনেকেই ব্ল্যাক মস্কোর মধ্যে যদি দিয়ে দেয়, অনেকে চিনা কিন্তু খুব কঠিন হয়ে যায়, কিন্তু এই এই মাছগুলো আপনি চিনতে পারবেন। এই মাছের যে ব্লু শেডটা, বডিতে যে ব্লু শেড, প্রত্যেকটার একদম ক্লিয়ারভাবেই বোঝা যায়। যদিও ফিমেলের একটু হালকাই হয়, তারপরেও ব্লু শেডটা বোঝা যায়, আপনাদের বুঝতে অসুবিধা হবে না ইনশাল্লাহ।
আর আমাদের ফেসবুক পেজেও রেগুলার ভিডিও ছাড়া হচ্ছে, আপনারা সেখানেও কানেক্ট হয়ে যাবেন। ফেসবুক পেজের নাম Murad Aqua, মানে ইউটিউবের যে নাম সেই নামটাই আপনারা ফেসবুক পেজে গেলেও খুঁজে পাবেন, মানে সেম নাম দিয়ে সার্চ দিলে পেয়ে যাবেন। এবং গুগল ম্যাপে যে আমাদের লোকেশান অনেকেই চিনতে পারেন না রাজশাহীর ভিতরে, গুগল ম্যাপে যে Murad Aqua Rajshahi লিখলেই পেয়ে যাবেন। আর মাছের কোয়ালিটি দেখে অবশ্যই বুঝতে পারছেন একদম হাই কোয়ালিটি মাছ হবে। আর Blue Mosscow আবার সবার কাছে অ্যাভেলেবল থাকে না, আমার কাছে মোটামুটি আছে অনেকগুলো পরিমাণে। আপনারা যারা অর্ডার করবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন, মোটামুটি ভালোই কোয়ালিটি আছে। আর পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে আরও সব নতুন নতুন মাছ আমি আমাদের ফার্মে সেইভাবে সেল করার চেষ্টা করছি। মানে কিছু মাছ আরও আছে যেগুলা মানে ব্রিডিং প্রসেস চলছে, এখনও ওইভাবে মার্কেটে আনা হয়নি, তারপরেও চেষ্টা করছি। এখন আপনারা এখন যেগুলো দেখছেন এইগুলা মাছ অ্যাভেলেবল পাবেন। এছাড়াও আমাদের কাছে নিয়ন ব্লু, সান্টা ক্লজ, তারপরে আপনার ব্ল্যাক মস্কো, হ্যাঁ এইগুলা মাছ মোটামুটি ভালোই অ্যাভেলেবল পাবেন আমাদের কাছে সব সময়, পাইকারি খুচরা দুইভাবেই পাবেন। আপনারা আমাদের কাছ থেকে মাছ বাসে অথবা ট্রেনেও নিতে পারবেন। বাসে যেমন বিআরটিসি বাসে নেয় বা আদার্স অন্যান্য বাসেও দেওয়া যাবে, আর এছাড়া ট্রেনে নিতে পারবেন। ট্রেনে এবং বাসে নিলে একটু কস্ট বেশি পড়ে যায়। আর আমাদের রিফান্ড পলিসি আছে, সো মাছ কুরিয়ারে কিছু হলো কি না এটা নিয়ে আপনাদের টেনশন থাকতে মানে টেনশন করতে হবে না এক কথায়। তো আপনারা যারা মাছ অর্ডার করবেন অবশ্যই ভিডিও দেখে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।